নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আজকে যাব ছোটো পিসির বাড়িতে, আমার বৌদির সাধ আছে, তো সেখানে নেমন্তন্ন আছে, তো ওখানেও যাব। তো সেভাবে হয়তো করা হবে না, তো কিন্তু নিজের মনও মানতে চায় না, তো সেই কারণে সকাল সকাল স্নান করে এখন শিব ঠাকুরের মাথায় জল ঢেলে তারপরে খাওয়া দাওয়া করে রেডি হব। চলুন তাহলে আমি পুজোটা সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
শিব ঠাকুরের মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন আমি নিজেও রেডি হয়ে নিয়েছি। সিম্পল একটা কুর্তি পরে নিলাম, আর প্রচণ্ড গরম ছিল ওই দিন, তো সেই কারণেই আর কি কটনের কুর্তি পরলাম। আর কি শাড়ি পরবো ভাবলাম, কিন্তু শাড়িটা এখন আমি কমফোর্টেবল ফিল করব না, সে কারণে শাড়িটাকে স্কিপ করে একটা কুর্তি পরে নিয়েছি, যেটাতে আমি কমফোর্টেবল ফিল করব। তবুও আমার একটু প্রবলেম হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি পিসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমার দুটো পিসি, তো আমি যাচ্ছি ছোটো পিসির বাড়িতে, আর ছোটো পিসির বাড়ি হচ্ছে তেঁতুলিয়া। তো এই যে তেঁতুলিয়া ব্রিজ পার করছে এখন আমরা, আর খুব বেশি জন যাচ্ছে না, আমার মেজেটি যাচ্ছে, আর মা আর আমার হাজব্যান্ড আর আমি যাচ্ছি। তো এই চারজনই আমাদের বাড়ির থেকে যাওয়া হয়েছিল, কারণ আমার বোনেরও যাওয়ার কথা ছিল, কিন্তু কলেজের প্রবলেমের জন্য ওর যাওয়া হয়নি। আর ওইদিকে আমার এক দিদির যাওয়ার কথা ছিল, মানে মেজো জেঠির বড় মেয়ে, তো ওরও একটু প্রবলেমের জন্য আসতে পারেনি। আমারও যাওয়ার মতো এখনও পরিস্থিতি হয়ে ওঠেনি, কিন্তু গাড়ি করে যাওয়া হচ্ছিলো বলে সেই কারণেই গেলাম। আর এই দিকে কিন্তু সাধের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে, দাদা কিন্তু এইদিকে বৌদির ফটো তুলে দিচ্ছে। আর তোমরা ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করো, যে আসছে পৃথিবীতে সে যেন সুস্থভাবে আসে, সে যেই হোক, ছেলে হোক আর মেয়ে হোক। আর এইদিকে দেখো কত কচি কাচের দল, সবাই মিলে এখানে ফল মিষ্টি খাইয়ে দিচ্ছে বৌদিকে। তারপরে আর কি, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ওই দিন যেহেতু সোমবার ছিল, আমরা নিরামিষ খেয়েছিলাম, আর নিরামিষ আমিষ দুরকমই ব্যবস্থা ছিল। আর এইদিকে আমরা এখন বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বড় করতে পারিনি, ছোটোই হয়ে গিয়েছে ভিডিওটা। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনারাও সবাই সুস্থ থাকবেন। টাটা সবাইকে।